Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার টপিক হচ্ছে আপনারা আপনাদের স্কুলের কিংবা কলেজের ইন নাম্বার কিভাবে বের করবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে দিবেন। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর আপনারা সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে লিখবেন ই বোর্ড রেজাল্ট। তারপরে দেখেন ই বোর্ড রেজাল্ট ডট কম নামে এখানে একটি অপশন চলে এসেছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখেন লেখা আছে নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এসএসসি দিয়ে দিবেন। এসএসসি দেওয়ার পর দেখেন লেখা আছে ইয়ার অফ এক্সামিনেশন, এখানে একটা ক্লিক করবেন। আপনারা দুই হাজার চব্বিশ সালটি দিয়ে দিবেন। তারপরে লেখা আছে নেম অফ বোর্ড, এখানে ক্লিক করবেন। তাই আপনারা আপনাদের বোর্ডটি সিলেক্ট করে দিবেন। তারপরে লেখা আছে টাইপ অফ রেজাল্ট, এখানে একটা ক্লিক করবেন। আপনারা তিন নম্বর অপশনটি দিয়ে দিবেন। তারপরে দেখেন নিচে লেখা আছে সবুজ আইকন, এই সবুজ আইকনে শুধুমাত্র একটা ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে জেলার নাম শো করছে, আপনি আপনার জেলাটি সিলেক্ট করে দিবেন। জেলা সিলেক্ট করে দেওয়ার পর উপজেলা নাম শো করছে, তাই আমি আমার উপজেলার নাম দিয়ে দিলাম। তারপরে দেখেন এখানে কিন্তু স্কুলের নাম শো করছে এবং ইন নাম্বার কিন্তু শো করছে। তাই আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।